শনিবার বেঙ্গালুরুর একটি বিশেষ আদালত ধর্ষণ মামলায় প্রাক্তন সাংসদ এবং বরখাস্ত হওয়া জেডিএস এর নেতা প্রজ্জ্বল রেভান্নাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। বিচারক সন্তোষ গজানন ভাটের সভাপতিত্বে গঠিত এই আদালত শুক্রবার ৩৪ বছর বয়সী এই নেতাকে দোষী সাব্যস্ত করেছে। তার বিরুদ্ধে দায়ের করা ৪টি ধর্ষণ ও যৌন নির্যাতনের মামলার মধ্যে এটিই প্রথম। সাংসদ বিধায়কদের জন্য বিশেষ আদালতের বিচারক সন্তোষ গজানন ভাট অভিযুক্ত রেভান্নাকে মোট ১০ লক্ষ টাকা জরিমানাও করেছেন। সাজা শুনানির সময় রাষ্ট্রপক্ষ অপরাধের গুরুত্ব বিবেচনা করে আদালতকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার জন্য অনুরোধ করেছিল। মামলাটি হাসান জেলার হোলেনরাসিপুরায় রেভান্না পরিবারের গণিকাদা ফার্মহাউসে নিযুক্ত ৪৮ বছর বয়সী গৃহকর্মীর ধর্ষণের সাথে সম্পর্কিত। ২০২১ সালে ওই গৃহকর্মী মহিলাকে দুবার লাঞ্ছিত করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে, একবার খামারবাড়িতে এবং পরে বেঙ্গালুরুর একটি বাসভবনে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা জেডিএসের নেতা দেবগৌড়ার নাতি রেভান্না তার মোবাইল ফোনে এই ঘটনাগুলি রেকর্ড করেছিলেন বলে জানা গেছে। আগের দিন যখন রাষ্ট্রপক্ষ রেভান্নার যাবজ্জীবন কারাদণ্ড চেয়েছিল, ৩৪ বছর বয়সী এই ব্যক্তি নমনীয়তা চেয়েছিলেন, দাবি করেছিলেন যে তিনি কোনো ভুল করেননি এবং রাজনীতিতে তার দ্রুত বৃদ্ধি হচ্ছে। তিনি আদালতে কম শাস্তির জন্য আবেদন করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি আদালতকে বলেন যে তিনি নিজে বি মেকানিক্যাল স্নাতক এবং সর্বদা যোগ্যতার ভিত্তিতে উত্তীর্ণ হয়েছেন। প্রজ্জ্বল আদালতকে বলেন, তারা বলে যে আমি একাধিক মহিলাকে ধর্ষণ করেছি, কিন্তু কোনো মহিলাই স্বেচ্ছায় অভিযোগ করতে আসেননি। তারা নির্বাচনের ৬ দিন আগে এসেছিলেন, গত বছর লোকসভা নির্বাচন। প্রসিকিউশন পক্ষ তাদের উদ্দেশ্যমূলকভাবে এনে অভিযোগ করতে বাধ্য করেছিল। মহিলা ভুক্তভোগী অভিযোগ করা ধর্ষণের বিষয়ে তার স্বামী বা আত্মীয় স্বজন সহ কারও কাছে অভিযোগ করেননি উল্লেখ করে তিনি বলেন যে কিছু ভিডিও প্রচারিত হলে তিনি অভিযোগ করেন। আদালতের দোষী সাব্যস্ত হওয়ার কথা স্বীকার করে তিনি বলেন, আমার একটি পরিবার আছে, আমি ৬ মাস ধরে আমার মা এবং বাবাকে দেখিনি, দয়া করে আমাকে কম শাস্তি দিন, এটাই আমি আদালতের কাছে অনুরোধ করছি। প্রজ্জ্বল রেভান্না হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী এবং জেডিএস পিতৃপুরুষ এইচডি দেবগৌড়ার নাতি। ২০২৪ সালের ২৬শে এপ্রিল লোকসভা নির্বাচনের আগে হাসানের রেভান্নার সাথে জড়িত থাকার অভিযোগে পেনড্রাইভ প্রচারিত হওয়ার পর এই মামলাগুলি প্রকাশ পায়। গত বছরের ৩১শে মে হোলেনরাসিপুরা টাউন থানায় দায়ের করা একটি মামলার অভিযোগে জার্মানি থেকে বেঙ্গালুরু বিমানবন্দরে পৌঁছানোর পর রেভান্নাকে সিট গ্রেপ্তার করে। ২০২৪ সালের লোকসভা নির্বাচনে হাসান সংসদীয় আসন ধরে রাখার চেষ্টায় রেভান্না ব্যর্থ হন। তার বিরুদ্ধে দায়ের করা মামলার পর জেডিএস তাকে দল থেকে বরখাস্ত করে।